আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে চাইল্ড অ্যান্ড ওল্ড এজের অষ্টম বছর পদার্পণ উপলক্ষে আমরা নির্ভরতা কে ওনারা 100 জন খাবারের আমরা একটা আয়োজন করেছি, বিশেষ খাবার। তো খাবারটা বিতরণ করা হবে। এই যে আমাদের শ্রমিক ভাইরা, দেন দেন দিতে পারেন এখন। হ্যাঁ, এখানকার যে গার্ড ভাইদের জন্য কি অবস্থা ভাই, কেমন আছেন? শরীফ ভাই, শরীফ ভাই আমার একটি সাইকেল রাইডিং শেয়ারিং কোম্পানির একজন আমাদের ভাই, উনি আমাদের সদস্য, উনি আমাদের রেগুলার সেবা নিয়ে থাকে।
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে নির্ভরতার কার্যক্রম?
হ্যাঁ, অবশ্যই অনেকটা ভালো। ঘরের খাবারের মতন খাবার আসলে অনেকটাই ভালো আরকি।
শরীফ ভাই আমাদেরকে পেজে মাঝে মাঝে মেসেজ দেয়, খাবার পাঠাতে দেরি হইলে বা ভুল হলে ভালো লাগে কিন্তু। হ্যাঁ, এই ওনার জন্য রাখবো। শাহেদ ভাই আপনি এটা নিছেন? হ্যাঁ, এই ভাই আজকে আপনি একটা নেন, এটা গিফট আপনার জন্য, নেন। তাই কটা? আহা, এই আপনি কটা নেয় আজকে? আরে ভাই কি অবস্থা। তো আমাদের এই চিল্লাচিল্লি করে দিতে হবে সবাইকে। তো আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৃহৎ প্রজেক্ট এই মেট্রো রেলের ভাইয়ের আমাদের, হ্যাঁ ওনারা আমাদের সদস্য, আমরা একই পরিবারের সদস্য। কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনি কি এর আগে আমাদের খাবারটা খাইছেন নির্ভরতার?
না, আমি আগে খাই নাই, আজকে প্রথম।
আজকে প্রথম। আপনি কার কাছে শুনছেন?
আমি আমাদের স্টাফের কাছে শুনছি যে এখানে 20 টাকা দেওয়া স্পেশাল খাবার দেওয়া হয়।
কি শুনছেন? তাই না? কেমন আছেন ভাই? কি অবস্থা? আমাদের ভাইয়েরা এটি সব আমাদের সদস্য আপনারা পরিবারের। হ্যাঁ, খান বিশেষ খাবার। হ্যাঁ হ্যাঁ খান, না না কোনো সমস্যা নাই। তো আমরা আজকে ওই হ্যাঁ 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 পরে কথা কোন। ভাই কি অবস্থা? এই ইয়াতে যাইতে হবে কিন্তু, ওইখানে তো 10 নম্বর। এই যে এই বাইরে দিচ্ছেন নাকি? ওনারা একটা দেন, ওনারা একটা দেন, সহজ সহজ রে দেন। আমার কিন্তু গোল চত্বর নিতে হবে। এই ভাই গোল চত্বরের লোক আছে, তাড়াতাড়ি দেন। ওনারা দেন
৫টা।
টাকাগুলো। আপনি
ভাই, এই প্যাকেট জাদুঘরে রাখুন না কিন্তু।
কি অবস্থা ভাই আপনার? ওই ভাই কই আপনার দিছে? এই 60 টাকার কার?
আচ্ছা প্যাকেট করে আরও আছে, প্যাকেট করা যাবে, সমস্যা নাই।
সমস্যা নাই।
না না খুব একটা করে দেন, বেশি আর দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না।
লোক আছে ভাই,
এই যে ওনারা অবশ্যই একটা দিবেন, দুইটা দিবেন, ওই যে দুই বাইরে
আনসারটা নিন।
পরে দেখ, একটা ওই উপর থেকে নিয়ে আসুক, প্যাকেট করতে পারি নাই তো।
টাকা দিয়ে দিয়ে দেন। আর ওই আনসার একটা
ঠিক আছে। তো আমাদের সঙ্গে কেউ একজন আছে লাইভে, আমি বুঝতেছি না কে আছে, যিনি আছেন তাকে ধন্যবাদ। আমাদের পেজটা আজকেই প্রথম পেজ থেকে লাইভ করতেছি, মিল্টন দাদা এটা শুরু করেছেন।
আচ্ছা বাইরে আছে কয়েকজন।
আর ভাই কারা যারা রেগুলার না খাইবো ওই রেগুলার খাবেন আজকে দিব, তাইলে ওয়েট করতে হবে, তাইলে ওয়েট করতে হবে ভাই।
কই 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 কই, আস্তে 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 আচ্ছা, এদেরকে পরে দেন, পরে দেন, পরে আমি আইসা দিচ্ছি। চলেন চলেন চলেন, ওইখানে কয়টা দিতে পারবেন আপনি?
অর্ডার দেন, এটা আমরা জানি অর্ডার রেডি।
কোথায়?
10-এ?
হ্যাঁ 10 আরো আনতে হবে না, এখানে কই?
না না
তাহলে ওরা কি না খেয়ে বসে থাকবে? আপনি তো আসলে এনে কয়টা আছে দিতে পারবেন 10-এ?
এখান থেকে নিয়ে যান। ওখানে কয়টা লাগবে?
মানে মিনিমাম 20টা লাগবো। আছে কয়টা? শাহেদ বাইরে দেন। শাহেদ ভাই কি অবস্থা?
সাহেব একটা
একটা দেয় নাই, টাকা কি নেবে?
হ্যাঁ
আমার বাসের
কেন আজকে দুইটা লাগবে?
আচ্ছা আপনি একটা নিছেন তো ভাই, একটা করে নেন তাইলে হইব না।
কালকে কি দুইটা নিবেন? কালকে দুইটা নিবেন?
আচ্ছা চলেন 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 চলেন, তাহলে কয়টা আছে?
লোকের লাগবে না, আপনারটা আপনি চিন্তা করেন, যান।
আচ্ছা একটু পরে দিব, আপনি একটা খান, পরে দিতেছি আরেকটা।
আপাতত একটা লইয়া যান, বাস লাইন না দিব, যান
হ্যাঁ আসসালামু আলাইকুম, আমাদের সঙ্গে একটা ভাই আছে, আমি চিনতে পারতেছি না, ও জীবন ভাই, আসসালামু আলাইকুম।
ভাই। একটা খান গিয়া খান, লাড়ু লাগলে বাস লইয়া এনে দিব, নাইলে নাই।
জীবন ভাই ভালো আছেন? নেন নেন, চলেন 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 চলেন, পরে আরো প্যাক করা যাবে, আপনি আসেন।
আচ্ছা যান না, একটা নিয়ে যান, পরে দিব
মানে 20টা হবে? দিতেছি দিতেছি, যারা রেগুলার এখানে 20টা হবে নাকি ভাই?
জায়গা
আমার রেগুলার যারা খায় তাদেরকে দিতে হবে। তো আসেন তো ভাই, আমার তো মানে আপনি কিছু বুঝতেই আসেন না, আসেন আমার
আবার যান।
হ্যাঁ তো গুনে গুনে দেখতে হবে না কয়টা আছে এখানে, আর দেবো না।
সঙ্গে। হ্যাঁ ভাই আপনি
আচ্ছা আপনি গণেন না, হ্যাঁ ভিডিও করতেছেন
এনে তো আমার জীবন ভাই আসসালামু আলাইকুম, রফিকুল ইসলাম জীবন ভাই, জীবন ভাই ভালো আছেন নিশ্চয়ই? হ্যাঁ ওইখানে কয়টা হয়েছে? আরো আরো এরে দিয়ে পাঠান, এরে দিয়ে পাঠান, দৌড়ে আসছো তুমি, আর 10টা নিয়ে
আচ্ছা নিচ্ছি, যাও নিচ্ছি।
আর কোথাও দিবা না, পরে আমি দিতেছি সবাইকে।
আচ্ছা এখানে 10টা নিয়ে যান, আরো 10টা পাঠাচ্ছি। একটা যখন আছে কারে দেবো, আনতেছি আনতেছি আনতেছি, যান 10টা পর্যন্ত নিয়ে যান।
ওইখানে কিন্তু অনেকগুলো রয়ে গেছে ভাই।
আমি এগো দিয়ে আইতেছি।
তো আমরা আসলে জীবন ভাই আমাদের সাথে আসছে, আজকেই প্রথম আমাদের পেজ থেকে পোস্ট করছি, এর আগে একটা লাইভ করছি আমরা, আর এটা একটা লাইভ এটা। হ্যাঁ তো কেমন আছেন? এরা সবাই আমাদের সুবিধাভোগী। এখানে আছেন আমাদের সাইফুল ভাই, কি খবর? খাবার পাইছেন? চলে আসবে। এ নাইম কি খবর? খাবার আইতেছে? হ্যাঁ আসতেছে। তো আমাদের এই পথটা যতটুকু দেখতেছেন জীবন ভাই, একদম 10 নাম্বার গোল চত্বর পর্যন্ত আমাদের সুবিধাভোগীরা আছে। তো ওনারা আসলে আমাদের এই সেবাটাকে ভালোভাবেই নিচ্ছেন। এখানে আসলে অনেক চাহিদা আমাদের, কিন্তু আমরা আমাদের ম্যানেজমেন্ট ঠিক করার জন্য একটু সময় নিচ্ছি, সক্ষমতা বৃদ্ধি করতেছি। একটা সময় হয়তো বা আমরা বিপুল সংখ্যক মানুষকে এই সেবাগুলো দিব। আজকে একটা আমরা বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। এখানে আজকে বিরিয়ানি আমরা দিয়েছি সবাইকে। পর্যাপ্ত পরিমাণ মাংস ছিল, গোস্ত ছিল। ভালোভাবে যেন আমাদের শ্রমজীবী ভাইরা একটা দিন অন্তত পক্ষে ভালো খাবার খেতে পারে। আমরা পুরো সপ্তাহ জুড়ে চেষ্টা করি আমাদের সুবিধাভোগীদেরকে স্বাস্থ্যসম্মত খাবার দিতে এবং দেই, কারণ আমাদের দেশে অনেকেরই ভালো খাবার খাওয়ার হয়ে ওঠে না। তো সেই উপলক্ষে আমরা আজকে একটু বিশেষ খাবার দিয়েছি। এরকম প্রত্যেক মাসেই আমরা বিশেষ আয়োজন করব, বিশেষ খাবার দেব আমরা। এটা আমরা সংকল্প করেছি যে কিছু মানুষকে আমরা ভালো রাখবো, কিছু মানুষের মুখে হাসি ফোটাবো, এটা আমাদের একটা লক্ষ্য। তো আমরা চলে এসেছি। জীবন ভাই আমাদের সঙ্গে আছেন কি এখনো? মিরপুর গোল 10 চত্বর, এখানে আমাদের কিছু সুবিধাভোগী আছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।